হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া কি কালেকশন দেখবো?
আজকে আপু রেডিমেড জামা দেখাবো ছোট সোলপলের,
ঠিক আছে, আমাদের একটা একটা করে আমরা দেখবো। এগুলো অফারে থাকবে, ছোট বাচ্চাদের জামা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এগুলো সব সরে নেন না, তাহলে এখানে রাখলে সুবিধা হবে। দেখেন এই যে এগুলো কিন্তু একদম স্কার্ট সেট থাকছে। এগুলো 2.5-3 বছর থেকে শুরু করে 10-12 বছর বাচ্চাদেরও হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এগুলোর দামটা কিন্তু থাকবে কত করে ভাইয়া?
মাত্র 250 আপু, শুধু 250 টাকা।
মাত্র 250 টাকা। 250 টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন এত সুন্দর সুন্দর জামা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায়। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। কালারগুলো কিন্তু অনেক সুন্দর থাকছে। এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায়, অনলি 250। একটা ডেলিভারি চার্জ দিয়ে 4টা 5টা কালেকশন আপনারা নিতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। যতগুলো লাগবে আপনারা নিতে পারবেন একটা ডেলিভারি চার্জ দিয়ে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আমার লাল কালার জামাটা নাও তো, খুবই সুন্দর। পরশুদিন একবারে ইয়ে করবো, বিল দিব। অনেক সুন্দর, দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন। যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এগুলো যা দেখছেন সেটা পাবেন। অনেক সুন্দর কালেকশন দেখেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। অনেক সুন্দর দেখেন, যেটা প্রয়োজন আপনাদের, যার যেটা লাগবে স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কম দামে সেরা মানের কালেকশন। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, সবগুলো কালেকশনই কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। দাম থাকছে মাত্র 250। এখান থেকে শুধু স্ক্রিনশট করবেন এবং পাঠিয়ে দিবেন। অনেক সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Likon Bastrabitan, railway Alamin hawkers market, Bogura. Phone নাম্বারটা 01759661501।
আসসালামু আলাইকুম।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।